Hello বন্ধুরা, আমি রুমিয়া। bideshe amra আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ সকাল থেকেই একদম মেঘলা হয়ে আছে। আমাদের এরিয়াতে ফ্রিজিং অ্যালার্ট আছে আজ থেকে, আর কাল থেকে টেম্পারেচার নেমে যাবে। আমাদের একবার বেরোতে হবে কিছু সবজি আনার জন্য, তাই চটপট ব্রেকফাস্টটা বানিয়ে নিই। তার জন্য হলুদ মটর সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, নুন দিয়ে শুধু। আমেরিকাতে আসার আগে নয়ডাতে থাকতাম আমরা, সেখানে এই খাবারটা আমরা ব্রেকফাস্টে খুব খেতাম, সেটা হলো মাটার কুলচা। আর এদিকে কেটে নিচ্ছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, লেবু আর ধনে পাতা। এটা একদম তেল মশলা ছাড়া একটা খাবার। নর্থ ইন্ডিয়াতে এই খাবারটার খুব প্রচলন আছে। অনেস্টলি খেতেও খুব ভালো হয়। এই পুরো উইকটাই খুব ঠান্ডা থাকবে, তাই মোটামুটি সব কিছুই বাজার করে এনে রেখেছি আগে থেকে। কিন্তু সবজি কিছু আনার আছে, তাই আজ দুপুরের মধ্যে বেরিয়ে কিনে আনতেই হবে। আমাদের বাড়ি থেকে মোটামুটি দশ পনেরো মিনিটের মধ্যে অনেকগুলো ইন্ডিয়ান গ্রসারি শপ আছে, তাই কিছু লাগলে চট করে নিয়ে চলে আসা যায়, অসুবিধা হয় না। এই মাটার কুলচাটাতে একদম তেল মশলা থাকে না, তাই পিহুকেও আজ খাওয়াবো। এখানে অবশ্য কুলচা ব্রেডগুলো পাইনি, তাই বান ব্রেডগুলো এনেছি, এটার সাথে খাবো বলে। সব সবজিগুলো কাটা হয়ে গেছে, চলুন এবার বানগুলো সেঁকে নিই। এগুলো মাঝ থেকে কেটে নিয়ে এইভাবে, তারপর অল্প বাটারে এপিট ওপিট সেঁকে নিই। চাইলে বাটার নাও দেওয়া যায়। এই বানগুলো আমি কস্টকো থেকে নিয়ে এসেছি। ওদের এই বেকারি আইটেমগুলো খুব ফ্রেশ থাকে। এদিকে মটরটাও সেদ্ধ হয়ে গেছে। একটু চেপে চেপে ম্যাশ করে নেব, তাহলে টেক্সচারটা আরও ভালো হয় খেতে। তারপর কেটে রাখা পেঁয়াজ ছড়িয়ে দিলাম, তারপর দিলাম কুচনো কাঁচা লঙ্কা। রাজদীপ কাঁচা টমেটো খেতে খুব ভালোবাসে, তাই ওকে একটু বেশি করে দিলাম। এবার ওপর থেকে লেবুর রস ছড়িয়ে দিলাম।
মটর সেদ্ধ সময় লবণ অ্যাড করেছিলাম, তাই একটুখানি লবণ দিলাম। আর দিলাম বাড়িতে তৈরি করা ভাজা মশলা। এটা কেউ না চাইলে নাও দিতে পারেন, কিন্তু আমরা খুব ভালোবাসি তাই দিলাম। ওপর থেকে দিলাম ধনে পাতা কুচি। আর বাস মিক্স করে নিলেই রেডি মাটার বান। দেখো আর কি কিছু লাগবে? আমার মনে হয় ভাজা মশলা কি আর
I don't think so. একদম পারফেক্ট গন্ধ বেরিয়েছে,
না, ভাজা মশলা আর লাগবে কি না দেখো।
কিচ্ছু চান্সই নেই। হুম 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 হুম
ভালো হয়েছে?
হুম হুম হুম।
ঠিক আছে, খাও। ব্রেকফাস্ট করে তারপর আমরা গেলাম সবজি কিনতে ইন্ডিয়ান স্টোরে। সেখানে গিয়ে অদ্ভুত একটা জিনিস দেখলাম জানেন, এই কনকনে ঠান্ডায় লিচু পাওয়া যাচ্ছে। লিচু আমাদের তিনজনেরই খুব ফেভারিট ফল, তাই নিয়েও নিলাম। এই ঘিটা দারুণ খেতে, আমরা যেরকম ব্রাউন ঘি খাই সেটা। এখানে বড় বোতল পেলাম, তাই একটা নিয়ে নিলাম। বাড়িতে ঢুকেছি আর দেখুন স্নোফল শুরু, খুব বাঁচান বেঁচেছি। এখন হালকা স্নো পড়ছে, কিন্তু ফোরকাস্টে দেখাচ্ছে চারটে থেকে স্নো স্টর্ম শুরু হবে। যাই হোক, লাঞ্চটা বানিয়ে ফেলি চলুন। আজ খুব অল্প রান্না করব। কড়াইশুঁটি আর মাশরুম দিয়ে তৈরি করব মাটার মাশরুম, আর করব জিরা রাইস। সকালে পনির ভুর্জি বানিয়েছি, ওটার ভিডিওটা তোলা হয়নি। এই আমাদের আজকের সিম্পল লাঞ্চ। আজকে খুব ইচ্ছে করছিল সোফায় বসে টিভি দেখতে দেখতে খেতে।
এখন বাজে বিকেল পাঁচটা আর স্নোফল অনেকটাই বেড়ে গেছে। স্নো পরিষ্কার করার গাড়িও এসে গেছে আর ড্রাইভওয়েটা ক্লিন করছে। এই লাইটের জায়গাটা দেখলে বুঝতে পারবেন কতটা জোরে পড়ছে, আর তার সাথে চলছে হাওয়া। এই স্ন্যাকটা আমি কস্কো থেকেই এনেছি। এটা কড়াইশুঁটি দিয়ে তৈরি, ওই চিপসের মতো। বাইরে বরফ দেখতে দেখতে চা কফি না খেলে হয় নাকি? কফির সাথে খাবো বলে এই চিপসগুলো নিলাম, আর নিলাম প্রেটজেলস বাইটগুলো। এগুলো ছোট ছোট ব্রেডস, এগুলো চিজ ডিপ দিয়ে খায়। কফির সাথে একদম পারফেক্ট। এখনও রীতিমতো বরফ পড়ে যাচ্ছে। তারপর কফি খেতে খেতে দুজনে কিছুক্ষণ গল্প করলাম। দেন ডিনারের জন্য বানালাম গরম গরম চিকেন অ্যান্ড ভেজিটেবল নুডলস।
রাতে শোবার আগে বাইরেটা একবার দেখি। প্রায় চার পাঁচ ইঞ্চি বরফ জমে গেছে, এখনও স্নোফল হয়েই যাচ্ছে, জানি না কখন থামবে। যাই হোক, আজকের ভ্লগ এখানেই শেষ করলাম। এই ভ্লগটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভ্লগে। Till then, bye.